আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব থাকেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার কিন্তু আপনাদেরকে নিয়ে নতুন একটা সিদ্ধান্ত করলো। যারা সৌদি আরবে থাকেন নতুবা সৌদি আরবে যারা যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আমরা যখন দূর প্রবাসে যাই তখন অবশ্যই আমাদেরকে প্লেনে করে যেতে হয়, মানে বিমানে করে যেতে হয়। আর অনেক সময় আমাদের থেকে বিমানের টিকিটের দাম অনেক বেশি নেয়, যেমন 80,000 টাকা নেয়, 1 লক্ষ টাকাও নেয়, 90,000 টাকাও নেয়, তারপরে আপনার 70,000 টাকা নেয়। এরকম অনেক টিকিটের রেট কিন্তু আমাদের থেকে বেশি নেয়। তো আমাদের সরকার ডক্টর ইউনূস স্যার একটা সিদ্ধান্ত করছে, যারা বাংলাদেশ থেকে সৌদি আরব যাবেন মাত্র 20,500 টাকা টিকিট হচ্ছে, মাত্র 20,500 টাকা। আর যারা সৌদি আরব থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য মাত্র 20,500 টাকা। আর যারা আপ ডাউন টিকিট কাটবেন মদিনা টু ঢাকা নতুবা জিদ্দা টু ঢাকা, তাদের হচ্ছে মাত্র 42,000 টাকা। তো অবশ্যই এটা আমাদের জন্য অনেকটা বেশি ভালো হয়েছে, যারা আমরা প্রবাসে থাকি আমাদের জন্য ভালো হয়েছে, কারণ আমাদের থেকে কিন্তু টিকিটের দাম অনেক বেশি নেওয়া হয়। তো এখন থেকে কিন্তু টিকিটের দাম বেশি নিতে আর পারবে না, আর এটা অত বেশি থাকবে না, মাত্র 2 থেকে 1 মাস থাকবে, 2 থেকে 1 মাস এটা থাকতে পারে, তবে আমার একটা ধারণা। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।